এখন থেকে ৫ই আগস্ট সরকারি ছুটি পালন করা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসেবে এই দিনটি পালন করা হবে বলে জানান তিনি। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে ফারুকী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আগামী ১ই জুলাই থেকে কর্মসূচি শুরু হবে, চলবে ৫ই আগস্ট পর্যন্ত। আগামী সোমবার বিস্তারিত জানানো হবে। ১৪ জুলাই থেকে মূল আয়োজন চলবে। আন্দোলনে যেসব দেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেভাবেই কর্মসূচি করা হবে। ৫ই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হবে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা। এখন থেকে ৫ই আগস্ট সরকারি ছুটি পালন করা হবে। রাষ্ট্রীয় মালিকানাধীন রেডিও বাংলাদেশ বেতার ও বিটিভিকে স্বায়ত্তশাসিত করার চিন্তা করা হচ্ছে জানিয়ে ফারুকী বলেন, শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার এই বিষয়ে কাজ করবেন।